তো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো দাঁতের ইনফেকশন বা Tooth infection এর ট্রিটমেন্ট। দাঁতের ইনফেকশন হলে আপনারা কি কি ট্রিটমেন্ট নিতে পারবেন বা ডক্টররা কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই দাঁতে ইনফেকশন হলে আপনারা কি কি ট্রিটমেন্ট নিতে পারবেন। সবচেয়ে প্রথম যদি আমরা দেখি, এই ওষুধটির নাম হলো জেরোডল এসপি। এর পুরো কম্পোজিশন যদি আমরা দেখি তাহলে এখানে অ্যাসিক্লোফেনাক, সেরাপেপটিডেস অ্যান্ড প্যারাসিটামল দেওয়া আছে। এই তিনটি কম্বিনেশনে তৈরি করা হয়েছে জেরোডল এসপি ট্যাবলেট। এই জেরোডল এসপি ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়ে থাকে? এই আপনাদের দাঁতে ইনফেকশন হওয়ার পরে দেখবেন দাঁতের চারপাশটা কিন্তু ফুলে ওঠে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর ব্যথা বা যন্ত্রণা হয়। সেক্ষেত্রে সেই ব্যথা, যন্ত্রণা ও ফোলা ভাবটা কমাতে এই জেরোডল এসপি ট্যাবলেটটি ব্যবহার করা হয়। জেরোডল এসপি ট্যাবলেটটি যদি ব্যবহার করার নিয়ম আমরা দেখি তাহলে এই ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে দিনে দুবার খাওয়া দাওয়ার পরে। তারপরে আমরা একটি অ্যান্টিবায়োটিক দেখে নেব যেটার নাম হলো ক্লাভাম 625 এবং এর পুরো কম্পোজিশন হলো অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্লাভানেট। এবং এই ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন কেন? এই ট্যাবলেটটি আপনাদের যে দাঁতের যে ইনফেকশন, সেই ইনফেকশনটাকে সারাতে কিন্তু এই ক্লাভাম 625 ট্যাবলেটটি কিন্তু সাহায্য করবে। আর এই ক্লাভাম 625-এর যদি আমরা ব্যবহার দেখি তাহলে ক্লাভাম 625 আপনারা ব্যবহার করতে পারবেন দিনে দুবার থেকে তিনবার, সেটা আপনার কন্ডিশন অনুযায়ী। তাহলে আপনারা ক্লাভাম 625টি ব্যবহার করতে পারবেন দিনে দুবার থেকে তিনবার, সেটা কিন্তু অবশ্যই খাওয়া দাওয়ার পরে। এরপরে আমরা আরও একটি অ্যান্টিবায়োটিক দেখে নেব যার নাম হলো মেট্রোজিল 400 এবং যার পুরো কম্পোজিশন হলো মেট্রোনিডাজল 400 mg এবং এই ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে দিনে তিনবার। এটিও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু ক্লাভামের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে। এরপরে আমরা যে ট্যাবলেটটি দেখব সেটার নাম হলো কেটোরল ডিটি, যার পুরো কম্পোজিশন হলো ketorolac tromethamine dispersible 10 mg tablet, এর নাম হলো কেটোরল ডিটি। এবং এই কেটোরল ডিটিটি ব্যবহার করা কেন হয়ে থাকে? এই কেটোরল ডিটি ট্যাবলেটটি ব্যবহার করা এই জন্যই হয়ে থাকে, আপনার দাঁতে ইনফেকশন হওয়ার পরে যখন দেখছেন যে এই জেরোডল এসপি খাওয়ার পরেও যন্ত্রণা প্রচণ্ড হয়ে যাচ্ছে, যন্ত্রণা একদম কমছে না, তখন সেক্ষেত্রে আপনারা তখন এই কেটোরল ডিটি ট্যাবলেটটি ব্যবহার করবেন। দুটি করে ট্যাবলেট একসঙ্গে খাওয়া দাওয়ার পরে আপনারা এই দুটি করে ট্যাবলেট কেটোরল ডিটি একসঙ্গে খেলে দেখবেন যন্ত্রণা যে ভাবটা, যে প্রচণ্ড যন্ত্রণা, সেটা কিন্তু আর নেই, সেই যন্ত্রণা ভাবটা কিন্তু কমে যাচ্ছে এবং সেই প্রচণ্ড যন্ত্রণা ভাবটাকে কমাতে তখনই সাহায্য করবে এই কেটোরল ডিটি ট্যাবলেটটি। এরপরে আমরা দেখব এই মাউথ জেলটি, যার নাম হলো রেক্সিডাইন M4 jail. এবং এই জেলটি আপনারা ব্যবহার করবেন কেন? দেখুন, আপনাদের দাঁতে ইনফেকশন হওয়ার পরে ইনফেকশনের পাশের জায়গাগুলো দেখবেন কিন্তু প্রচণ্ড লাল ভাব হয়ে থাকে এবং সেটা যখন ফোলে সেক্ষেত্রে সেখানে কিন্তু প্রচুর যন্ত্রণা হয় এবং ব্যথাও হয়। তারপরে আপনারা যখনই কিছু খেতে যাবেন তখন দেখবেন কিন্তু সেখানে জ্বালা ভাব করছে। সেই জ্বালা ভাবটি কমাতে এই রেক্সিডাইন M4 জেলটি সাহায্য করে এবং এই জেলটি লাগানোর পরে আপনারা দেখবেন আপনাদের জ্বালা জ্বালা যে ভাবটি সেটা কিন্তু আর নেই, একদম কমে গেছে। তাহলে এই রেক্সিডাইন M4 জেলটি আপনারা ব্যবহার করবেন দিনে তিনবার এবং এই জেলটি আপনাদের ব্যবহার করার পরে যদি আপনাদের পেটের মধ্যেও চলে যায় সেক্ষেত্রেও কোনো কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা আপনার পেটের মধ্যে গেলেও কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। এরপরে আমরা দেখব এই গ্যাসের ট্যাবলেটটি, যেটা আপনারা সবাই চেনেন, নাম হলো প্যান 40। প্যান 40 আপনারা কেন ব্যবহার করবেন বা কেন খাবেন? দেখুন, এরকম যন্ত্রণা বা ব্যথার ওষুধ আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরে গ্যাস হতে পারে এবং তার ফলে কিন্তু সমস্যাটা অন্যদিকে আরও দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা এই প্যান 40 ট্যাবলেটটি একটি করে সকালে খালি পেটে একটি করে খেয়ে নেবেন। এবং এরপরে আমরা দেখব এই মাউথওয়াশটি। এই মাউথওয়াশটির যদি নাম দেখি তাহলে এটা কিন্তু হেক্সিডাইন মাউথওয়াশ এবং এর পুরো কম্পোজিশন হলো ক্লোহেক্সিডাইন মাউথওয়াশ। এই মাউথ ওয়াশটি ব্যবহার করবেন কেন? আপনাদের দাঁতে ইনফেকশন হওয়ার পরে যে ব্যথা যন্ত্রণা হবে সেই ইনফেকশনটাকে কমিয়ে দিতে এই মাউথ ওয়াশটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে আপনাদের যে দাঁতের যে ধারে ধারে যে ইনফেকশনগুলো রয়ে থাকে সেগুলোকে বার করে দিতে সাহায্য করে এই হেক্সিডাইন মাউথওয়াশ। আর এই হেক্সিডাইন মাউথওয়াশটি আপনারা ব্যবহার করতে পারবেন দিনে তিনবার, সকাল, দুপুর, রাতে। এটা আপনারা চাইলে শুধু ব্যবহার করতে পারেন অথবা 10 ml বা 20 ml জলে আপনারা এটি 5 থেকে 10 ml দিয়ে আপনারা দিনে তিনবার করে ব্যবহার করতে পারেন মাউথওয়াশটি।
এরপরে আমরা দেখে নেব এই পেস্টটি। এই পেস্টটির নাম হলো সেন্সোডেন্ট কে পেস্ট। এই পেস্টটি আপনারা ব্যবহার করবেন কেন? দেখুন, আপনাদের যে Tooth infection বা দাঁতের যে ইনফেকশন হয়েছে তার কিন্তু তিনটি কারণের মাধ্যমে দাঁতের ইনফেকশনটি হয়ে থাকে। এক নম্বর হলো কিছু ভুল খাওয়া দাওয়ার কারণে, তার মধ্যে chocolate, ice cream, cold drinks বা অ্যালকোহল এইসব খাওয়ার কারণে কিন্তু দাঁতের ইনফেকশন হতে পারে। দ্বিতীয় নম্বর যে কারণটি হলো সেটি হলো ইনজিউরি, মানে কোনো কিছু লেগে বা কোনো কিছু আঘাত লেগে ইনজিউরি হলে তখন কিন্তু আপনাদের সেখানে ইনফেকশন হতে পারে। আর তিন নম্বর যে কারণটি হলো প্রপার যারা ব্রাশ করে না, মানে ঠিকঠাক মতো যারা ব্রাশ করে না বা যারা অনেকদিন ধরেই ব্রাশ করে না, সেক্ষেত্রে কিন্তু দাঁতে ইনফেকশন হতে পারে। তখনই কিন্তু আপনাদেরকে এই সেন্সোডেন্ট কে মাজনটি ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে আপনাদের যে দাঁতে যে শিরশিরানি ভাব বা দাঁতের যে যন্ত্রণা বা দাঁতের যে ইনফেকশনটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম দাঁতের ইনফেকশন বা টুথ ইনফেকশনের ট্রিটমেন্ট। অবশ্যই কিন্তু একটি কথা মনে রাখবেন, এই ভিডিওটি দেখে কিন্তু কেউ সেলফ মেডিসিন ইউজ করতে যাবেন না, কারণ আপনারা যখনই যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।